আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম নারীদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের মহামূল্যবান চোদ্দটি উপদেশ তা হল নম্বর এক অবশ্যই তোমাদেরকে তোমাদের ঘর থেকে তোমাদের প্রয়োজনে বের হতে অনুমতি দেওয়া হয়েছে নম্বর দুই মহিলা হল আবৃত যখন সে বের হয় শয়তান তার দিকে উঁকি মেরে চায় আর সে তার ঘরের ভেতরে অবস্থান করলে তার প্রভুর বেশি নৈকট্য লাভ করে নম্বর তিন যদি কোনো মহিলা সুগন্ধি ব্যবহার করে মানুষের পাশ দিয়ে যায় যেন তারা তার গ্রান পায় তাহলে ওই মহিলা এমন এমন তিনি অনেক শক্ত কথা বলেছেন অন্য বর্ণনায় এসেছে তাহলে সে ব্যবিচারেনি নম্বর চার মহিলারা তার মাহরাম ব্যতীত সফর করবে না অতপর এক সাহাবি বলল হে আল্লাহর রসুল আমি অমুক অমুক লোকদের সাথে বের হতে ইচ্ছে করেছি আর আমার স্ত্রী হজ করতে ইচ্ছে করেছে তাহলে আমি কি করব এ কথা শুনে রসুল সাল্লু আলীহি ওয়াসালাম বললেন তুমি তার সাথে বের হও নম্বর পাঁচ হযরত আবু উসাইদ আল আনসারি রদি আল্লাহুতালাহ আহ থেকে বর্ণিত তিনি রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যখন তিনি মসজিদের বাহিরে ছিলেন আর ওই সময় রাস্তার মধ্যে পুরুষরা নারীদের সঙ্গে মিশে গিয়েছিল রসুল সাল্ল ওয়াসাল্লাম মহিলাদের লক্ষ্য করে বলেছেন তোমরা পিছনে থাকো তোমাদের রাস্তার মাঝে চলাফেরা করা উচিত নয় তোমাদের উচিত রাস্তার পাশ দিয়ে চলা এরপর থেকে মহিলারা দেয়ালের পাশ দিয়ে চলতে শুরু করল কি তাদের পরনের কাপড় দেয়ালের সাথে আটকিয়ে যেত দেয়ালের সাথে ঘেসে চলার কারণে নম্বর ছয় হজরত উকবা ইবনে আমির রদিয়াল্লাহ তালা আনু থেকে বর্ণিত রসুল সাল্লিহি ওয়াসালাম বলেছেন তোমরা পরনারীর কাছে যাওয়া থেকে বিরত থাকো এ কথা শুনে আনসারি এক লোক বলল হে আল্লাহর রসুল দেবরের বেলায় কি বলবেন তিনি বললেন দেবর মৃত্যু অর্থাৎ তার সাথে নির্জনে গেলে ধ্বংস অনিবার্য নম্বর সাত হজরত আবু তালা আহ্ন থেকে বর্ণিত তিনি বলেন কিছু মহিলা রসুল সাল্লু আলিহি ওয়াসাল্লামের কাছে এসে বলল হে আল্লাহ রসুল আমরা পুরুষদের কারণে আপনার মজলিসে আসতে সক্ষম হই না তাই আপনার পক্ষ থেকে কোনো একটি দিন নির্ধারণ করে দিন যেদিন আমরা আপনার মজলিসে আসতে পারব এ কথা শুনে তিনি বললেন তোমাদের আসার জন্য অমুকের বাড়ি নির্ধারণ করা হল সে অনুযায়ী রসুল সাল্লিহি ওয়াসাল্লাম নির্ধারিত দিনে মহিলাদের নিকট আসলেন তিনি তাদেরকে যা বলেছেন এর মধ্যে এ কথাগুলোও বলেছেন যে কোনো মহিলা যদি তার তিনটি সন্তান অগ্রে পাঠায় অর্থাৎ কোনো মহিলার সন্তান যদি নাবালেক অবস্থায় মারা যায় আর সে এর দ্বারা আল্লাহর কাছে সওয়াবের আশা করে তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে নম্বর আট হজরত আবু থেকে বর্ণিত সাল্লাহ আলিহি আসালাম বলেছেন এক মহিলা অপর মহিলার সাথে তার স্বামীর অভ্যন্তরীণ কোনো বিষয় যাতে না বলে যেন সে মনে করে তার স্বামী তার দিকে তাকিয়ে আছে নম্বর নয় হজরত উম্মে আতিয়ার অদি আল্লাহতালাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণের সময় আমাদের থেকে এই ওয়াদা নিয়েছেন যে আমরা যেন কারো মৃত্যুতে বিলাপ না করি কিন্তু আমাদের মধ্যে পাঁচজন মহিলা ছাড়া আর কেউই সেই ওয়াদা পূরণ করতে পারেনি নম্বর দশ হজরত আসমার অদি আল্লাহ তালা থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম মসজিদের ভিতর দিয়ে অতিক্রম করছিলেন পাশেই কিছু মহিলা বসা ছিল তিনি তাদেরকে হাত দ্বারা ইঙ্গিত করে সালাম দিলেন তারপর বললেন দয়াকারীদের কুফুরি করা থেকে নিজেদেরকে বাঁচাও অর্থাৎ কোনো স্ত্রী যেন তার স্বামীকে এ কথা না বলে তার কাছে কোনো সময় ভালো কিছু দেখিনি নম্বর এগারো হজরত সাওবান রদি আল্লাহতালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেছেন বিনা কারণে যে মহিলা তার স্বামীর কাছে তাকে তালাক দিতে চাইবে তার জন্য জান্নাতের গ্রান হারাম নম্বর বারো হজরত আবদুল্লা ইবনে আবু আউফারদি আল্লাহ তালা আনু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলীহি ওয়াসাল্লাম বলেছেন যদি আমি কাউকে আল্লাহ ছাড়া সেজদা করতে আদেশ দিতাম তাহলে স্ত্রীকে আদেশ দিতাম তার স্বামীকে সেজদা দিতে ঐ সত্তার কসম যার হাতে মোহাম্মদের প্রাণ কোনো মহিলা তার রবের হক আদায় করেছে বলা হবে না যতক্ষণ না সে তার স্বামীর হক আদায় করবে যদি স্বামী তার কাছে মনের বাসনা পূরণ করতে চায় অথচ স্ত্রী রান্নার কাজে ব্যস্ত তাহলেও সে নিষেধ করতে পারবে না নম্বর তেরো হজরত আবু হরারা রদিয়াল্লাহতালা আনু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সল্লাহ আলিহি ওয়াসালাম বলেছেন যদি কোনো মহিলা তার স্বামীর বিছানা ছেড়ে রাত্রি যাপন করে ফেরেস্তারা সেই মহিলার উপর অভিশাপ করতে থাকে সে ফিরে না আসা পর্যন্ত নম্বর চোদ্দ হসরত ইবনে আব্বাস রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সল্ল্লাহ আলীহি ওয়াসালাম বলেছেন আমি জাহান্নাম দেখেছি কিন্তু তার অধিকাংশ অধিবাসী মহিলা কারণ তারা কুফরি করে বলা হল যে আল্লাহর কুফুরি করে না স্বামীর কুফুরি করে স্বামীর কুফুরি করে এহসানকে অস্বীকার করে যদি তুমি তাকে যুগ যুগ ধরে তার প্রতি এহসান করো অতপর যদি তোমার মধ্যে কোনো কমতি দেখে তোমার মাঝে কোনো সময় কোনো কল্যাণ দেখিনি মহান আল্লাহতালা সকল মা বোনদেরকে এই উপদেশগুলো মানার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন